এটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লঙ্কা গাছ, সেখানে আমার বেশ কিছুটা লঙ্কা হয়েছিল আগে, আর এখনো ছাদটা হয়ে আছে। দেখছেন অল্প মাটিতে কিভাবে লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে। একটা তেলের জারকিনে কেটে দু টুকরো করে সে একটা পাটে সেই গাছটা বসানো আছে অল্প মাটিতে, সেখানে আমার লঙ্কাগুলো হচ্ছে। গাছটা নার্সারি থেকে একদম ছোট অবস্থায় কিনে নিয়ে আসা হয়েছিল, সেটা বসিয়ে দেওয়া হয়েছিল। তারপর সেখান থেকে এই গাছটা এত বড় হয়েছে। এখন গাছটা শেষ দিকটায় গ্রোথ কমে গেছে, যেহেতু লঙ্কা দিয়েছে বেশ কয়েকবার। তাই এখানে আমি গ্রোথের জন্য আমি অল্প পরিমাণে কয়েকটা চা চামচের মতো আন্দাজ করে 10-26 আর অল্প পরিমাণে ইউরিয়া আর অল্প পরিমাণে ভিটামিন মিক্স করে এখন গাছের চারো সাইডে দিয়ে দিচ্ছি। যেহেতু মাটির পরিমাণটা কম, তাই খেয়াল রাখতে হবে যেন গাছে গোড়ায় না পড়ে। একদম ড্রামের চারো সাইডে গোড়ায় গোড়ায় দিতে হবে, তাহলে গাছ থেকে একটু দূরে হবে। গাছের গোড়ায় পড়ে গেলে গাছটা ঝোঁক লেগে যায়, অনেক সময় মারা যায়। তাই খেয়াল রাখতে হবে গাছের গাছ থেকে একটু দূরে দেওয়ার, আর অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু মাটিটা অল্প, মাঝে মাঝেই দিতে হবে, কিন্তু অল্প করে দিতে হবে, একবার বেশি দেওয়া যাবে না। আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যেন সেই সারটা তাড়াতাড়ি গলে যায় এবং কাজ হয়। এখন বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, নাহলে সারটা গলে বেরিয়ে যাবে, যেহেতু নিচে ছিদ্র করা আছে। আর আরেকটা ডালে দেখছেন ফুল আর কুড়ি আছে, একের পর এক হয়ে যাবে। আর এগুলো দেখছেন লঙ্কাগুলো ভেঙে নেওয়া হয়েছে, ভিতর ভিতর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এইসব জায়গায় লঙ্কা ছিল, এখনো লঙ্কা আছে। তবে কি বাড়িতে এই টবে এই লঙ্কা চাষ করলে খাওয়ার থেকে দেখার মজাটাই আলাদা, তাই লঙ্কাগুলোকে রেখে দেওয়া হয়েছে, সেভাবে তুলে নেওয়া হয়নি। তো আপনারা এভাবে খুব সহজেই বাড়িতে লঙ্কা চাষ করতে পারেন।